Bibek এখন বর্তমানে একটা পায়রা দিয়ে যাচ্ছে, কিন্তু গাইস Bibek এখন দুটো পায়রা নিয়ে যাবে। কোন দুটো নিয়ে যাবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আর আমি পায়রাটাকে দেখে নি কি পায়রা, দেখো তোমার তোমার বয়ফ্রেন্ডের কাছে যাও। গাইস এর শরীরটাও ঠিক হয়ে গেছে, আগে তো পুরো হাড় ফাড় বেরিয়ে গেছিল, এখন পুরো স্বাভাবিক হয়ে গেছে। চিকু ডিম দা দিচ্ছে, আর ঘরের ভেতরে দুটো ডিম হয়ে গেছে বন্ধুরা, দুটো ডিম চলে এসেছে আমাদের চিনার। এই দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বন্ধুরা সব কটা পায়রা আটকানো আছে, আটকানো আছে তার পেছনেও কারণ আছে বন্ধুরা। সারা রক্সি লিও উপরে এসেছিল, এর জন্য আমি পায়রাগুলোকে আটকে রেখেছি বন্ধুরা, এখন আবার ছাড়বো। আর আজকে একটা জিনিস হয়েছিল, আজকে দুপুরবেলা একটা পায়রা এসেছিল, সে পায়রাটা কালো সবুজ পায়রা বন্ধুরা। তো আমার দুপুরবেলা পায়রাগুলো সব টোটালি আটকানো ছিল, এর জন্য পায়রাটা নেমেছে বিবেকের বাড়ি, Bibek পায়রাটা ধরেছে বন্ধুরা। একটু পরে Bibek সেই পায়রাটা নিয়ে আসবে, আমি তোমাদের শখ করিয়ে দেবো, প্লাস আমার কাছে রেখে দেবো বন্ধুরা, যেহেতু ওই পায়রাটা ফিমেল নাকি। এদিকে বাইরে ওয়েদারটা বেশ ভালোই বন্ধুরা, এখনো যথেষ্ট রোদ আছে। এই দেখো খাঁচার এই পর্যন্ত সবে ছাওয়া হয়েছে, তারপরে টোটালি রোদ। এখন আমাদের টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, সবকটা পায়রা বাইরে বেরিয়ে একটু ঘুরে টুরে বেড়াবে ওদের ইচ্ছা মতন। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো সবাই তাড়াতাড়ি আসো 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 আসো। গাইস বাইরে কি বেরোনোর ইচ্ছা নেই কি ব্যাপার? আজকে তো আমি মনে হয় এই যে ফার্স্ট টাইম দেখলাম একটা পায়রাও বাইরে বেরোলো না। আমাদের নাপ্তাটা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছিল, এখন দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। ঠিক আছে, সমস্যা নেই, ওদের যখন বেরোতে ইচ্ছা করবে ওরা তখনই বেরোবে বন্ধুরা। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। শয়তানগুলো যদি দুমদুম করে ওড়ো না তাহলে অ্যাকশন দেবো। দুমদুম করে উড়লে গায়ে যাই নোংরা উঠবে, ধুলো উঠবে, আমার পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। চুন না কেমন যেন একটু গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে গেছে। এই দেখো এখানে আমাদের সিরাইটা বসে আছে, এখানে বসে আছে আমাদের দেশি ফিমেলটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের সবুজটাকে, তারপরে সবুজের জোড়াটাকে, এটাকে এই পানামা, এই তো এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি বন্ধুরা। ওই ম্যাড্রাসটা আজকে Bibek নিয়ে যাবে, Bibek ওই ম্যাড্রাসটা ওড়াবে, এর জন্যই নিয়ে যাবে। এটা আমাদের সুলতানের জোড়া, বেশ ভালো কথা, সমস্যা নেই। আর এখন বর্তমানে কে ডিম তা দিচ্ছে? এই দেখো বন্ধুরা, এখন বর্তমানে আমাদের রাজা ডিম তা দিচ্ছে। নাইস নাইস, খুব সুন্দর। আর এই দেখো কালশিরা আর ওর জোড়া না সারাদিন কি করে বলো তো, খোপের সামনে দাঁড়িয়ে থাকে, খোপের সামনে মিটিং করে, সবকিছু ওরা খোপের সামনে করে বন্ধুরা। ঘরের ভেতরে খ্যাট টেনেছে কিছু কিছু আমি দেখতে পারছি, বেশ ভালো কথা। এইখানে দেখো খোপের মুখে দাঁড়িয়ে আছে আমাদের ফিমেলটা, আর ভেতর থেকে কুড়ু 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 করছে হচ্ছে মেলটা বন্ধুরা। ওই দেখো কি করছে তোমরা, তাই দেখো বন্ধুরা কি সুন্দর যে জোড়া হয়েছে এই দুটো, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মাত্র এক ঘন্টায় বন্ধুরা, এক ঘন্টাও সময় লাগাইনি। যাও একটু ভেতরে যাও একটু, ওই দেখো ভয় পেয়ে গেল, ওইদিকে চলে গেল। একটু ভেতরে গেলে কি হতো? হ্যাঁ যাও ভেতরে যাও, ভেতরে যাও, তোমার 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 বয়ফ্রেন্ডের কাছে যাও। গাইজ এর শরীরটাও ঠিক হয়ে গেছে, আগে তো পুরো হাড় ফাড় বেরিয়ে গেছিল, এখন পুরো স্বাভাবিক হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। দেখো দেখো কেমন জোড়া হয়েছে, খতরনাক জোড়া হয়েছে বন্ধুরা, দেখো কি করছে তাই দেখো তোমরা। এবার চলো আমরা ঘুরে আসি আমাদের লালশিরার কাছ থেকে। দেখো লালশিরা কি সুন্দরভাবে প্রপার ভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। লালশিরা খুব সুন্দরভাবে ডিমটা দেয়, প্লাস ও বাচ্চাও বেশ ভালো খাওয়াতে পারে। আর দেখার বিষয় একটাই যে বাচ্চা কেমন হয় বন্ধুরা, যেহেতু নাপ্তা আছে বন্ধুরা এর জোড়া, আর নাপ্তার লালশিরার বাচ্চা একটা ইউনিকই হবে বন্ধুরা। তো আমরা দেখবো, আমরা ওয়েট করবো তার জন্য, দেখি কবে বাচ্চা ফোটে। এইখানে দেখো বন্ধুরা, এখানে আমাদের চটিয়ালের মেল বাচ্চাটা বসে আছে। এইবার গাইস বাচ্চাগুলো কেমন হবে আমি বলতে পারছি না, কিন্তু অতটাও ভালো হবে না, আমি তোমাদের আগে থেকে জানিয়ে দিচ্ছি। কেমন যেন একটু কালো কালো ডানা বেরোচ্ছে, মানে ফাটা কালার বেরোচ্ছে, তো সেই কালারটা পরে চেঞ্জ হয়ে যাবে। আয় উপরে আয়, Bibek চলে এসছে গাইস। তো আমি এইবার দেখে নেবো আমাদের সুলতানের বেবি। এই দেখো সুলতানের দুটো বেবির পেটেই বেশ ভালো খাবার দেখতে পারছি, দুটো বেবিরই পেট যথেষ্ট ভরা দেখতে পারছি গাইস। সুলতান আর সুলতানের জোড়া খুব সুন্দর পারফেক্ট ভাবে বাচ্চা মানুষ করে। এইবার এই দেখো এখন বর্তমানে কে ডিম তা দিচ্ছে তোমরা তাই দেখো, আমাদের চিকু ডিম তা দিচ্ছে। আর ঘরের ভেতরে দুটো ডিম হয়ে গেছে বন্ধুরা, দুটো ডিম চলে এসছে আমাদের চিনার। এই দেখো, তা দাও তা দাও, আর ডিস্টার্ব করলাম না। আমাদের চুচু বর্তমানে একটা ডিম নিয়ে বসে আছে, বেশ ভালো কথা। আর আমাদের বালাও বাইরে গেছে, বালার বউও বাইরে গেছে বাচ্চা দুটোকে রেখে। দেখো বাচ্চা দুটো যথেষ্ট বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে গাইস। এইখানে কি কেউ আসে? না না না, এইখানে শুধুমাত্র আসে কে তোমরা তাই দেখো। আর ওই বাচ্চাটা ওরকম হা করে আছে কেন? খাওয়ানোর জন্য নাকি? বেশি খাইয়ে দিয়েছে তার জন্য নাকি? দেখো ফিমেল বাচ্চা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। আর এই খোপে তোমরা একটু নোটিস করো, এই খোপে খ্যাটটানা শুরু হয়ে গেছে। আর Bibek পায়রা নিয়ে চলে এসছে, কই? এই যে ধর পায়রাটা, ধর ধর ধর, হ্যাঁ বাইরে গাইস পায়রাটাকে দেখে নি কি পায়রা। দেখো পায়রাটার চোখটা দেখো, নড়াস কম, আর কালারটা দেখো তোমরা অসাধারণ, পুরো কেমন কালো কালো লাল লাল, ঠিক আছে? বুনো কালার যেমন হয় তেমন না, কিন্তু তার থেকে একটু ডিফারেন্ট। ছাড় পায়রাটা, ছাড়, নিচে ছাড়। লেজটা কেমন পুরো খোলা দম, আর কেমন বাঁধিছিস, এ তো উড়ে চলে যাবে। গাইস পায়রাটার পাটা নোটিস করো, পুরো বুনোর মতন, কালারটাও পুরো বুনোর মতন, বাট চোখটা একটু ডিফারেন্ট। এদিকে আমাদের মগরা কাকা ডাকাডাকি শুরু করে দিয়েছে, এখন আমার এদের খেতে দিতে হবে সবাইকে। আর আজকে আমি বাজার থেকে এক কিলো গম নিয়ে এসেছি, একদম চাপ নেই। তো এইবার আমরা কি করবো, সবাইকে খেতে দেবো বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইস। গাইস Bibek যে পায়রাটা এনেছে সে পায়রাটা এখানে তো দেখা যাচ্ছে না, সে পায়রাটা ঘরের ভেতরে।
এই যে সেই পায়রাটা, থাকো বাইরে যাও, দেখো সাইডে যাও না, সাইডে গেলে পড়ে যাবা। আর এদের জলটা আমার চেঞ্জ করে দিতে হবে। বিবেক এখন বর্তমানে একটা পায়রা দিয়ে যাচ্ছে, কিন্তু গাইস বিবেক এখন দুটো পায়রা নিয়ে যাবে। কোন দুটো নিয়ে যাবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আর আমি ম্যাড্রাস আর হচ্ছে আমাদের হচ্ছে সিরাজির যে জোড়াটা ছিল সেই জোড়াটা আজকে আমি ভেঙে দেবো, যেহেতু ওরা ডিম পাড়তে প্রচুর লেট করছে। আমি ভাবলাম মনে হয় ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি, এর জন্য ওদের জোড়াটা রাখলাম। এতদিন জোড়া রাখলে না পরে জোড়া ভাঙতে আমার অনেকটা সমস্যা হবে, এর জন্য বিবেক নিয়ে যাবে এখন দুটো পায়রা। সে দুটো পায়রা হচ্ছে আমাদের যে সিঙ্গেল ম্যাড্রাসটা আছে ওপরে দাঁড়িয়ে থাকতো, যার বউ হারিয়ে গেল, আর হচ্ছে আমাদের ওই ম্যাড্রাসটা। বন্ধুরা এই দুজনকে নিয়ে যাবে বিবেক, ডানা কেটে দেবে, বেঁধে রাখবে, ওর ব্যাপার। তারপরে কি হবে, ওই দুটোকে রাতের বেলা জোড়া বসিয়ে রাখবে, তারপরে কিছুদিন পরে যখন ডানা গজিয়ে যাবে তখন বিবেক ওড়াবে বন্ধুরা। তো কই সে দুজন কই কই রে, আয়, যাদের ধরবো তারা এখন বুঝে গেছে, এর জন্য দূরে দূরে থাকছে।
এই একটা
আয় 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 আয়, একটাকে ধরা গেছে, আয় আয় আয়, এই আর একটা। আর তাহলে কি হবে বলো তো, আমাদের সিরাজি জোড়াও পারফেক্ট ভাবে জোড়া নিয়ে নেবে। কই সিরাজি দুটো কই? সিরাজি ফিমেলটারও এখন যথেষ্ট বয়স হয়ে গেছে। কই ফিমেলটা কই? এই যে, একে চেনা যায় না। এর কাজ হচ্ছে সারাদিন খাওয়া দাওয়া করা, শুধু খাওয়া দাওয়া করে আবার ওর জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ে। তো এখন আপাতত এখানে কি সবাই আছে? হ্যাঁ সবাই আছে, কোনো সমস্যা নেই। এই দুটো ছাড়বি না কিন্তু, কি করবি, বাঁধবি না কেটে দিবি?
কাটিয়ে
আমার কাছে বাঁধার কিছু নেই, টেপ ফেপ নেই, থাকবে তাও চিও তো নেই।
কাটিয়ে কাটা তুলে উঠাই দেওয়া হলো, তো পরে তো ওটা উঠাই নিয়ে হলো।
হ্যাঁ কাউচি কই?
এই ব্লেডের উপরে ব্লেড অবস্থা
হ্যাঁ ব্লেড আছে, দে আমার কাছে একটা দে, আমার কাছে ওটা দে।
ডিজাইন করে দেওয়া
গাইজ আমি এটার ডানা কাটছি, বিবেক ওটার কাটুক। আর ডানা কেটে দিলেই সব থেকে ভালো হবে। আর শোন না, আর ডানা এমন ভাবে কাটতে হবে যাতে হালকা একটু উঠতে পারে, তাহলে কি হবে বলতো, নিচে ফিচে পড়ে গেলে না কুকুর ফুকুরের হাত থেকে বেঁচে যাবে।
দাড়ি নাই, দাড়ি নেই
হ্যাঁ আমারটা তো ভালো কাটতেছে। দাঁড়া নড়িস না, মনে কর তুই সেলুন নিয়েছিস।
একটা ডানা নতুন বেরোচ্ছে, দাঁড়া এখনো তোদের খেতে দেবো। এই Bibek, কি খাওয়াচ্ছিস পায়রা রে?
ইয়ে
একটু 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 বাদাম, একটু বাদাম, একটু ছোলা, এগুলো খাওয়াতে পারিস না? আমার দুটো একটু আলাদা করে খাওয়াস।
এই ওষুধটা ভালো খাওয়া যায়
কোনটা? হ্যাঁ
এই চোখের রোগ দেয়।
হ্যাঁ ভালো কথা। কাটছে ডানা, ডানা কাটিস নি?
কাটিং না প্রথম ডানা কেটে
হ্যাঁ বাড়িতে কাটিয়ে বেশ কষ্ট হয়ে গেল। তো এখন আমার সবাইকে খেতে দিতে হবে ভালো করে, আর বিবেককে আমি টাটা বাই বাই বলে আছি, ঠিক আছে? দরজাটা আটকে দিয়েছি। আচ্ছা হ্যাঁ চলে আসো চলে আসো। গাইস Bibek চলে গেছে। আর ওই দুটো পায়রা যেহেতু আমার বাড়িতে প্রচুর ডিস্টার্ব করছিল বন্ধুরা, এর জন্য ওকে বিবেকের বাড়িতে পাঠিয়ে দিলাম। Bibek যেহেতু একটা পায়রা দিয়ে গেছে, সমস্যা নেই কোনো, এটা ফিমেল পায়রা বন্ধুরা, ওটা আমরা জোড়া বসিয়ে দেবো কার সাথে বলো তো? আমরা তো লালশিরাকে এনেছি, এই লালশিরা বলি কেন, সরি, বিবেকের নাপ্তাও তো আমার বাড়িতে আছে, নাপ্তা রয়েছে, তারপরে এই পায়রাটা রয়েছে। টোটাল দুটো, দুটো না গাইস তিনটে মাদি আছে বিবেকের। কালশিরার যে জোড়াটা সেটাও তো বিবেকের। তো ঠিক আছে, সমস্যা নেই, ওদের বাচ্চা কুচ্চা করবো, Bibek ও আমার দুটো নিয়ে ওই ম্যাড্রাসের বাচ্চা করবে, খুব সুন্দর হবে বন্ধুরা। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে ভালো করে। চলে আসো চলে আসো, কোথায় সবাই, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি। গাইজ আমি আমাদের রোমিও জুলিয়েটকে দেখতে পাচ্ছি না, এই যে রোমিও এই যে জুলিয়েট, ঠিক আছে সমস্যা নেই। আর খাবার এদের কি দিচ্ছি বলো তো, এদের গমের সাথে না হালকা হালকা করে গাইজ এই দেখো মটরের সেই ডাল যেগুলো হয় না সেগুলো মেশানো আছে। এই ডালগুলো আমি নিয়ে এসেছি, এক কিলো গম নিয়ে এসেছি আর ওই ডাল নিয়ে এসেছি বন্ধুরা কিছু, তো মিক্স করে দিয়েছি, খুব সুন্দর হয়েছে, এরা বেশ ভালো খাচ্ছে। আমাদের বালা ডাল খেতে খুব ভালোবাসে। আর ওয়েদারটা এখন যা বেরিয়েছে না এই খতরনাক, পুরো রোদ আকাশে ভরা বন্ধুরা। আমার এখন পায়রা ওড়ানোর দরকার ছিল মিনিমাম দশ পনেরোটা পায়রা, বাট দশ পনেরোটা পায়রা ওড়ানোর মতো নেই তো গাইস, এর জন্যই তো আমরা ওড়াতে পারলাম না। তো এখন আপাতত আমার কি করতে হবে, এদের খাবার দাবারটা ফিনিশ করতে হবে। আর এদের কিন্তু এদের কিন্তু আমি এখন ঘরের ভেতরে ঢোকাবো না, এরা এখন একটু বাইরে দিয়ে ঘুরে বেড়াবে। বাইরে দিয়ে ঘুরে বেড়ালে এদের পক্ষে ভালো হবে। কই গেল বিবেকের সেই পায়রাটা, কই গেল কালো পায়রাটা? ওই দেখো ওইদিকে চলে গেছে। ঠিক আছে, সমস্যা নেই, ও একটু ভয়টা তো থাকবে বন্ধুরা, যেহেতু নতুন এসছে, কাল থেকে আশা করি ও ঠিক হয়ে যাবে। তো এখন আপাতত এদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান। তো এখন আমার কি করতে হবে, মুরগিদের কটা গম দিতে হবে। ওদের গম পেট ভরার জন্য না, শুধুমাত্র একটু মজার জন্য। ওরা গাইজ অনেক কিছু খেয়েছে, পুরো আটা চাল খেয়েছে। তোমরা কি নোটিস করেছিলে কি হয়েছিল? ছোট তিতির দুটো পট করে পড়ে গেছে, আমি আবার পট করে ধরে আমার খাঁচার ভিতরে ভরে দিয়েছি। যদি বাই চান্স ওরা ফেলে যেত তাহলে কি হতো বলতো, উড়ে যেত বন্ধুরা, আমার প্রচুর সমস্যা হতে চলেছিল, একটুর জন্য বেঁচে গেছি। তো এখন আপাতত আমার কি করতে হবে, একটু দেখতে হবে এরা কি করে, এদের প্রতি একটু নজর দিতে হবে বন্ধুরা। আর আমি তোমাদের আরো একটা জিনিস দেখাবো, এই জিনিসটা তোমাদের অনেকদিন দেখানো হয় না, আশা করি তোমরা বুঝে গেছো বন্ধুরা কোন জিনিস, আমাদের বদ্যি পাখিগুলো। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি, তার জন্য ঘরের ভেতরে যাওয়া লাগবে। চলো চলো চলো। আর গাইস ঘরের ভেতরে আমাদের রিও বর্তমানে এখানে আছে, যেহেতু এখানে না রোদ পড়েছে এর জন্য আমি রিওকে ওইখানে রেখেছি। দেখো আমাদের বদ্যি পাখিগুলো কি করছে, ওরা এখন হাড়ির ভেতরে ঢোকে বন্ধুরা, খুব সুন্দর, ওরা কুড়ু কুড়ু করে বেড়ায়, সারাদিন রোমান্স চলে ওদের। দেখা যাক কবে ওদের ডিম আসবে, হঠাৎ গাইস কবে ডিম পেড়ে দেবে কে জানে। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, যাবা একটু বাইরে, আসো আসো আসো, এই যে হাতে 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 মাথায় বসার প্ল্যান নাই ও শুধু। ওই দেখো চলে গেল বদ্যি পাখির খাঁচার উপরে, আবার ডাক দেবো চলে আসবে। আসো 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 পিকু, আসো আসো আসো। ওই দেখো আর কি মারে শুধু, আসো আসো আসো। এর জন্যই তো পিকুকে আমি শুধু ফাঁকা জায়গায় নিয়ে যেতে চাই ট্রেনিং দেওয়ার জন্য, ফাঁকা জায়গায় সব থেকে বেস্ট হয় পিকুর জন্য। চলে আসো চলে আসো চলে আসো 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 আসো, একটু চেষ্টা করো, একটু সাহস দেখাও, দেখো গাইস আবার চলে যাবে ওই ওইখানে, দেখেছো? আসো আসো আসো, থাকো তুমি থাকো, যাই হয়ে যাক পিকুকে কিন্তু আমি ঘরের ভেতর থেকে বার করবো না, ঘরের ভেতর থেকে বার করলেও সব খারাপ হয়ে যাবে, ও এদের সাথে মিশে সত্যি খারাপ হয়ে যাবে। ও এমনি অতটা ভালো ট্রেনিং নিতে চায় না বন্ধুরা, আবার যদি ওকে বাইরে বের করে ফেলি ও একদম ট্রেনিং নেবে না। এদিকে দেখতে পাচ্ছি আজকে খুব সুন্দর হাওয়া হচ্ছে বন্ধুরা, দেখো। আর আকাশটা তোমরা একটু দেখো, আমি তোমাদের বললাম না জাস্ট অসাধারণ আকাশ।
তোমরা একটু নোটিস করো, নিজের চোখেই দেখো, খতরনাক লাগছে বন্ধুরা। আর এখানে উপরে কে বসে আছে? আমাদের সবুজ বসে আছে, আর এটাকে আমি চোখে দেখতে পাচ্ছি না। ও আমাদের সিরাজি, আজকে সিরাজি মনের দুঃখে একা একা বসে থাকবে, যেহেতু জোড়াকে আমি পাঠিয়ে দিয়েছি বিবেকের বাড়িতে বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি আমাদের লোটন এইখানে একটা, এইখানে একটা, দুটোই বাড়িতে আছে, সমস্যা নেই কোনো। চলো একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, ঘরের ভেতরে কে কে চলে গেছে সেটা আমরা দেখে আসি বন্ধুরা। এই দেখো, এই দেখো কি অবস্থা দেখেছো? এর উপরে শুধুমাত্র আসে কে বলতো, ওই ম্যাড্রাসটা আর আমাদের সিরাজিটা। ম্যাড্রাস সিরাজি শুধু এর উপরে এসে দাঁড়ায়, এর জন্যই তো এটা বিগড়ে যায় বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পাচ্ছি যাদের যাদের বাচ্চা আছে সবাই চলে এসছে, আমাদের পিকু চলে এসছে ডিমটা দিতে, নতুন নতুন ডিম তো তা তো দেবেই বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই গাইস কোনো, কিন্তু আমার এখন সমস্যা হতে চলেছে, যেহেতু এখন না আমার কিছু কাজ আছে বন্ধুরা, এখানে টোটালি ঝাড় দিয়ে ফেলতে হবে, কেমন যেন চুনের গুঁড়ো গুঁড়ো উঠছে। তো এবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তানিশা, সায়ন, অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করার জন্য। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।